কাউকে কোনোদিন উপর দিয়ে দেখে বিচার করতে নেই, হোক সে মানুষ কিংবা কোনো খাবার জিনিস। চলো এরম বিচার করা কিছু মানুষের ব্যাপারে আর আজকে একটা আমার সাথে ঘটে যাওয়া স্ক্যামের ব্যাপারে কথা বলি। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি এমজে আর তোমরা দেখছো Mj vloge. দেখো, সকালে উঠেই বসে পড়েছিলাম কাজে। এবারে দেখো আমাদের এই দিকটা এই সবে ঘর বাড়ি চালু হচ্ছে, আর সকালে ডাবওয়ালার মাইকিং শুনে আমরা তো চমকে গেছি। এ তো মাটির ভিতর থেকে সোনা খোঁজার মতো হয়ে গেল। আর দামটাও ছিল চমকানোর মতো, 100 টাকার চারটে, বুঝতে পারছো গাইস? আর উপর দিয়ে ডাবগুলো লাগছিলও বড়। তারপর আর কি নেমে পড়লাম, আর এসে দেখি ডাবের পোলিও হয়েছে। তারপর চারটে ডাব নিয়ে আর আমার হাতে একটা পোলিও মারা ডাব নিয়ে উপরে এসে জাস্ট পাইপে টান দিচ্ছি, শেষ। তারপর ডাবের শাঁসটা বার করে নিলাম, বুঝতে পারছো, 20 টাকা ডাবের ভিতরে শাঁস। আর দেখো তোমরা আমার ইন্ট্রোটাকে এতটা ভালোবাসা দেবে বুঝতেই পারিনি। দেখো তোমরা তো আমাকে বুঝছো, তবে কেউ কেউ মনে করে আমি হাসি খুশি থাকা মানুষ, আবার কিছুজন হয়তো ভাবে আমি খুবই শান্তশিষ্ট, কেউ ভাবে আমি প্রচণ্ড রাগী, আর কেউ হয়তো ভাবে আমার ইগো অনেক। এবারে দেখো তোমরা বলো, কাউকে কি উপর থেকে জাজ করা ঠিক? আমার দুঃখ একটাই, কেউ আমাকে আমার মতো করে বুঝলো না। দিন শেষে আমাকে নিজেকেই সান্ত্বনা দিতে হয়। এবারে দেখো আর কথা বাড়াবো না, আজকের ব্লগটা থাক এতটা কি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।